নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি এমন সহজ একটা রেসিপি আপনার সাথে শেয়ার করুম, আপনারা দেখে অবাক হয়ে যাবেন গা। আজকে আমি মাছ রান্না করুম, মাছ মানে বাটাই মাছের ভাপা রান্না করুম। যেমন সহজ তেমন সুস্বাদু, আর দেখতে তো অপূর্ব সুন্দর। আপনারা বুঝতেই পারবেন না যে বাটা মাছ দিয়ে এমন সুন্দর একটা ভাপা রেসিপি তৈরি হয়ে যায় তাড়াতাড়ি। আর যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে, অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুললেন না। আর এই বাটা মাছটার ভাপা রান্না করতে অবশ্যই কিন্তু বাদাম লাগবো। এতে যে বাদামই হোক, চীনা বাদাম, কাঠবাদাম বা কাজু বাদাম। আমি সে কাজু বাদাম দিয়ে বানাবো আর সহজভাবে বানাবো, সেটা আপনার সাথে শেয়ার করুন। যে দিদি ভাইরা দাদা ভাইরা বাইরে থাকেন, তাড়াতাড়ি করে মাছ টাছ রান্না করার সময় থাকে না, এরম করে বানাবেন, ভাজা ভুজি ঝামেলা ছাড়াই। ভাজাল তো লাগবেই না। অনেক সময় দেখি যে যারা নতুন রান্না শিখা ধরছেন, মাছ ভাজতে গেলে ভেঙে চুরে জায়গা, কি দরকার অত ঝামেলা করার, একবেলা নাহলে এরম ভাপা রান্না করেই খাইলেন। আর এই রেসিপিটা বাড়িতে বানানোর অনুরোধ রইল। তাহলে চলেন কথা না কয়ে আর রেসিপিটা তাড়াতাড়ি করে শুরু করে হেলাই। দেখেন বন্ধুরা, এই যে সেই বাটাই, এটা আমিও কিন্তু দামোদর নদীর একদম টাটকা বাটাই। জাল পাচ্ছিল, জালে পাচ্ছে। দেখছেন কি সুন্দর মাছটা, একদম টাটকা। আর মাছটা দেখেন, মাছের মানে এই যে আঁশগুলো কিছু চিকচিক করা ধরছে না। এবার চলেন মাছটা কাইটা দিয়ে আর নুন হলদি মাখাইনি। দেখছেন মাছটা কেমন লাল টকটক করতেছে, দেখেন কত টাটকা মাছটা। জ্যান্ত মাছের তো স্বাদই আলাদা, আপনারা সেটা জানেন, আপনারা নতুন করে কওয়ার কিছু নেই। এখন মাছটা ধুয়ে আমি নুন হলদি মাখাই নিছি। এবার মাছটা যে মশলা দিয়ে রান্ধব সেটা আপনাকে একটু দেখাই দিই। এই দেখেন, কইছি না বাদাম লাগবেই, আমি এখানে 5টা কাজু বাদাম নিছি, একটা পেঁয়াজ, অল্প একটু জিরা, জাল মতো যেমন জাল পছন্দ করেন সেরকম জাল বুঝে নেবেন, শুকনা লঙ্কা আর নেবেন রসুন। এবার এইগুলারে সুন্দর করে নিয়ে পাশ করে আমি বাইটে নেব। মশলা বাটা হয়ে গেছে, সেই বাটা মশলাটা এখন মাছের মধ্যে দিয়ে দেওয়া ধরছি। এই বাটাটা কিন্তু নিপাশ করে বাটতে হবে, যত নিপাশ করবেন তত বেশি স্বাদ হইব। যেহেতু মাছে আগে থেকে নুন হলদি মাখাই রাখছিলাম, তাই নুন আর হলদিটা এবার একটু বুঝে শুনে দিবেন। যেমন আগে দিছেন মাছে সেমন বুঝে নুনটা দিবেন, এটা কিন্তু মাপেরা কওয়ার কিছু নেই। আর মাছটা যখন কাইটা ধোয়া ধরছিলাম, এত তেল বেড়েছে মাছের থেকে, সেই নিকে এখন সর্ষের তেলটা আমি একটু কম পরিমাণে দিলাম। এই তেলে ওই যে আর মাছের থেকে আরও তেল বেরোইব, ওই তেলে বেশ সুন্দর রান্নাটা হয়ে যাব। দেখেন তো এখনই কি সুন্দর দেখাইতেছে। এবার চলেন বড় কামটা করে হেলাই। ও আর এই যে সুগন্ধটা একটু বাড়ানো নেই গা, চারটে কাঁচা লঙ্কার মুখটা একটুখানি ফাইরা দিয়ে দিছি, কাঁচা লঙ্কার একটা গিরান আছে, সেইটাও বেশ সুন্দর লাগবো। এদিকে দেখেন কড়াইতে একটু জল দিছি, সেই জলের মধ্যে আরেক বাটি জল দিয়ে বসাই দিছি। এবারে সেই বাটির উপরে এই যে মাছের বাটি বসাই দিলাম। এবার তুমি উপর থেকে থাল দিয়ে ঢাকা। ব্যাস আমার কাম শেষ। এবার এটা একা একা হইতে থাকবো। ততক্ষণ আপনাকে একটা জিনিস দেখাই। দেখেন আমার বাগানের ছোট্ট একটা পেয়ারা গাছে, ওরে পেয়ারা ধরছে। দেখেন বন্ধুরা, এ প্রথমবারই ধরছে, তাতেই এত, তাহলে আগে পরে ধরলে আরো কত হইতো ভাবেন দেখি। 10 মিনিট মনে হয়ে গেছে। এবার চলেন দেখি তরকারিটা কি পরিস্থিতি।
ডাকনিটা খুলে দেখি। ওই দেখেন বন্ধুরা, কড়াইতে কতখানি জল দিয়েছিলাম, জল তো হুগায় একটু ফোটা হয়ে গেছে গা। আর এদিকে তরকারিটা দেখেন আমার পুরো রেডি হয়ে গেছে। দেখছেন, অল্প একটু সর্ষের তেল দিয়েছিলাম, এখন দেখেন কত তেল ছাড়ছে। আর লঙ্কাটাও দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর মাছটিও দেখেন ফুলে উঠছে। এবার আস্তে করে বাটিটা নামাইনি, একটু ধরে দেখলাম গরম না ঠান্ডা, দিয়ে যে একটু গরম আছে আর দিয়ে নামানো হয়ে যাইব। দেখছেন তরকারি খালি কালারটা একবার দেখেন। আর যখন ডাকনিটা উল্টাইছিলাম, উড়ে সুগন্ধ বাইরে হয়েছিল, হে আর কোয়ার মতো না। সেদিনকে কইছি না চিংড়ি মাপা বানানোর সময় যে খালি ভাতের মধ্যে দিয়ে বাপান যাবো এমন কোনো কথা নেই, কড়াইতে জল দিয়ে বাপাইতে পারবেন। তাই আপনাদের দুই ধরনেরই বাপাটা দেখাইয়া দিলাম। আর বাড়িতে মামা শ্বশুরের পোলা আইসে, আর ওই বাইরে খাইতে দেবো। ভাই আবার এই মাছের বাপা খুব পছন্দ করে, আইসে কইছে বৌদি আমার মাছের বাপা রান্দা খাওয়াইবা। সেদিনকে আজকে এই মাপের মাছেরই বাপা করলাম। অঞ্চলেন তাড়াতাড়ি করে ভাতটা বাইরা আর বাইরে খাইতে দিয়ে দেখি ভাই এসে খাইয়া কি করবো। ও দেহেন একটু খালি ঝোলটা, এক ফোঁটা তো জল দিনই হেতো আপনারা দেখলেনি, তারপরেও ঝোলটা দেখেন একবার কত সুন্দর হয়েছে। ওই যে পেঁয়াজ বাটা দিছিলাম না, আর গরমে বাপে বাপে হয়েছে, আর মাছের জল বেরিয়েছে, হে দিয়ে এত সুন্দর হয়েছে। আন চলেন ভাত তো বাড়া রেডি হয়ে গেছে গা, এবার বাইরে খাইতে দিয়ে দেখি ভাই খাইয়া হনে কি কয়। ও ভাই কোথায় গেল এদিকে হো ভাত বার। দেখেন বন্ধুরা বাইরে দিছি খাইতে, ভাই এসে খাইয়ে কইবো আমার এই মাছের বাপা রেসিপিটা কেমন স্বাদ হয়েছে।
ও আমেজিং, দারুণ টেস্ট। গ্রেভিটা কিন্তু অসাম হয়েছে, দারুণ টেস্ট হয়েছে বৌদি। কিপ it up, চালিয়ে যাও, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। মাছটাও খুব সুন্দর ভালো ভাজা হয়েছে, আর গ্রেভিটা তো দারুণ হয়েছে।
মাছটা তো ভাজি নাই ভাই, কাঁচা রাঁধছি।
আচ্ছা ভাপা হয়েছে?
হ্যাঁ
আচ্ছা আমি বুঝতেই পারছি না যে মানে ভাজা হয়েছে, মানে এত সুন্দর ভাপাটা হয়েছে, দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে, হেভি লাগছে।
দেখো মাছিটাকে ডিস্টার্ব করা ধরছে।
100-এ 100, 100-এ 1000। Keep it up, চালিয়ে যাও, খুব সুন্দর হয়েছে।